তিক্ত অভিজ্ঞতা, দুইতলা ইনকিউবেটরে 200 ডিমে মাত্র 100 বাচ্চা। সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে শেয়ার করব আমার নিজের একটি তিক্ত অভিজ্ঞতা। ম্যানুয়াল ইনকিউবেটরে দুই তলা করে কোয়েল পাখি ডিম ফোটানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ফলাফল একদমই আশানুরূপ হয়নি। প্রথমে বলি, আমি ব্যবহার করেছি একটি ম্যানুয়াল ইনকিউবেটর, যেখানে আমি মাঝ বরাবর দুটি কাঠি দিয়ে তারের নেট দিয়ে একটি ফ্রেম দিয়ে দুই তলা করে নিচে 100 এবং উপরে 100, মোট 200 কোয়েল পাখি ডিম বসিয়েছিলাম। তাপমাত্রা ও আর্দ্রতা আমি যতটা সম্ভব ঠিক রাখার চেষ্টা করেছি। দিনে কয়েকবার ডিম উল্টে দিয়েছি, এমনকি নিয়মিত উপরতলা ডিম নিচতলা এবং নিচতলা ডিম উপরতলায় উল্টে পাল্টে দিয়েছিলাম। কিন্তু যখন বাচ্চা ফুটতে শুরু করলো তখন দেখি মাত্র 100টা বাচ্চা ফুটেছে, অর্থাৎ হ্যাচিং রেট মাত্র 50%, যা সত্যি বলতে অনেক হতাশার। তখন বুঝলাম দুই তলা করে ডিম বসানোই ছিল আমার সবচেয়ে বড় ভুল, কারণ নিচের ও উপরের স্তরে তাপমাত্রা ও আর্দ্রতার পার্থক্য বাচ্চা ফুটার উপর বড় প্রভাব ফেলেছে। উপরে তাপ বেশি, নিচে কম, ফলে ডিম নষ্ট হয়ে গেছে। আর যদি কেউ ম্যানুয়াল ইনকিউবেটর মেশিনে আমার মতো দুই তলা করে কোয়েল পাখির ডিম ফুটিয়ে সফলতা পাও, তাহলে অভিজ্ঞতা শেয়ার করো।